হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকালে অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আছি কুমিল্লা জেলা মুরাদনগর থানা পিপড়িয়াকান্দা বাজারে। তার ওই পারে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা ফরদাবাদ গ্রাম রবির বাজার। আর রবি বাজার আর হচ্ছে এখানে এটা খেয়াঘাট। এখানে নৌকা পারাপারে এখনও 5 টাকা করে আছে অনেক দিন ধরে। আর এদিকে যে একটা ব্রিজ দুবাচেল যাওয়ার জন্য বাজে বিশারা গ্রামে যাওয়ার জন্য, সেটা মোটামুটি অনেক শেষ পর্যায়ে আছে, এখন হেঁটে যে পারাপার হওয়া যায়। আর এখন আজকে আপনাদেরকে এই পিপড়িয়াকান্দা বাজারটা একটু একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এদিক থেকে ঢুকছি, তো ডান দিকে একদিকে পথ চলে গেছে, হচ্ছে অবস্থা। তো আমরা বাম দিকে যাই। আর ডান দিকে আরেকটা পথ, এখন মাশাআল্লাহ পাকা করে ফেলছে রাস্তাগুলো। অনেক আগে যখন আসছিলাম তখন কাদা ছিল। আর হচ্ছে এদিকে ডান পাশে হচ্ছে দুধের বাজার, বা যখন গরু আসে গরু বাঁধা হয় এখানে। আর সামনে বিকেল বেলাও কিছু ফলের দোকান থাকে এখন মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কলা, শুটকি কত কিছু আছে, বেশ ভালো লাগছে। এই হচ্ছে অবস্থা পিপড়িয়াকান্দা বাজারের। আর এদিকে চলে গেছে দুবাচাইল বাজে বিশারা গ্রাম। আর এদিকে ব্রিজের অবস্থাটা দেখেন। ও এদিকে কি সুন্দর সাঁকো দিছে, এখন ওরকম অবস্থা হয় নাই যাওয়ার জন্য। এই হচ্ছে অবস্থা। তো দেখি যাই একটু, আমার কাছে তো ভয় ভয় লাগে, এক হাতে ক্যামেরা মোবাইল। উফ, মনে কি পাওটা যেন ঢুকে যাবে নিচে, কি হচ্ছে। যাক পারছি ভাই, আসলে খুবই ভয় লাগে।
উপর থেকে দৃশ্যটা দেখেন পিপড়িয়াকান্দা বাজারের লোকজনগুলো মাশাআল্লাহ আছে, হাঁটাহাঁটি করতেছে, অনেক সুন্দর লাগছে এখানে। আর এদিকে মাশাআল্লাহ সূর্যটা ভাই একদম লাল টকটকে হয়ে আছে, ক্যামেরা বোঝা যাচ্ছে না, ক্যামেরা বোঝা যাচ্ছে যে এক প্রকার একটা অন্যরকম কালার, হলদে হলদে কালার হয়ে আছে, কিন্তু আসলে পুরো একদম লাল টকটকা। আজকে যারা দেখতে পাচ্ছেন যে 21 তারিখ মঙ্গলবার, আজকে সম্ভবত বুধবার, সরি, আজকে সূর্যটা কিন্তু একদম টকটকা হয়ে আছে। কি সুন্দর যে একটা দৃশ্য লাগতেছে সরাসরি যারা দেখতেছেন। তো হচ্ছে সামনে রবিবাজার, আর এখানে খেয়াঘাট, খুবই অসাধারণ চিত্র, অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর সামনের চিত্রগুলো দেখেন। আর একটু সামনের দিকে যাই, একটু দেখতে দেখতে একটু দুবাচেল দেখাই নিয়ে আসি আপনাদেরকে যে আজকের বর্তমান পরিস্থিতির কি অবস্থা। ওইদিকে দৃশ্যটা দেখি, ওইদিকে কিভাবে ওঠানামা করে। আর এদিকে অবস্থা এই যে এদিকে মাটি ফেলে দেওয়া হয়েছে, আর এখানে যে অটো স্ট্যান্ড। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।